এমজিআই মেঘনা গ্রুপ অব ইন্ডাস্ট্রিজ বাংলাদেশের একটি স্বনামধন্য গ্রুপ অফ কোম্পানিজ। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এমজিআই মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজে সম্প্রতি একটি ক্যাটাগরিতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দেবো। আশা করবো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান তাহলে আপনাদেরকে অনুরোধ করব আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে অল অপশনটি অন করে দেবেন। তাহলে নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওগুলো পাবলিশ হওয়া মাত্রই নোটিফিকেশনগুলো সবার আগে পাবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, তো চলুন আমরা মেঘনা গ্রুপ অব ইন্ডাস্ট্রিজ এমজিআই এর নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে মেঘনা গ্রুপ অব ইন্ডাস্ট্রিজের নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বিডি জবস ডট কম এর মাধ্যমে চৌঠা জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে। পদের নাম হচ্ছে territory officer, sales and marketing এ নিয়োগ দেওয়া হবে। ইউনাইটেড ফিডস লিমিটেডে নিয়োগটি প্রদান করা হবে। Territory officer sales and marketing পদে কতজনকে নিয়োগ দেওয়া হবে স্পেসিফিক বলা হয়নি। পদের সংখ্যা হচ্ছে অনির্ধারিত। বয়স কমপক্ষে চব্বিশ বছর। জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। আর বেতন দেওয়া হবে আলোচনা সাপেক্ষে। টেরিটরি অফিসার পদে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে ব্যাচেলর ডিগ্রি পাস অথবা অনার্স ডিগ্রি পাস। কমপক্ষে এক বছরের অভিজ্ঞতা লাগবে। যে সেক্টরে অভিজ্ঞতা লাগবে সেগুলো হচ্ছে অ্যাগ্রো বেসড ফার্ম, যেমন অ্যাগ্রো প্রসেসিং, সিড, জিএম ইত্যাদি। কমপক্ষে চব্বিশ বছর। Microsoft Word, Excel, power point এবং ইমেইলে যোগাযোগে অবশ্যই প্র্যাকটিক্যাল দক্ষতা লাগবে। কমিউনিকেশনে দক্ষ হতে হবে এবং ফিজিক্যালি ফিট হতে হবে। জব রেসপন্সিবিলিটিসের ক্ষেত্রে বলা হয়েছে collect market data about business scenarios like competitors, product, price, feature, sales volume, market share etcetera and inform immediate supervisor accordingly. Visit different areas of poultry, fish and cattle feeds dealer, retailers and farmer on regular basis to expand sales opportunity. Collect order from the market and place order accordingly for union part sales. Achieve predetermined sales target to contribute in business revenue. Maintain a good relationship with existing dealers, retailers and farmers to maximize sales. Promote elements and benefits of poultry, fish and cattle feeds by collaborating with technical team members to each prospective customer. Maintain proper communication with the distribution and delivery team to ensure timely and accurate delivery of products. Source out new dealers, retailers and farmers to generate sales. Prepare day-to-day different types of reports such as sales report, collection reports, market analysis report and submit to immediate supervisor. Skill এবং এক্সপার্টিস চাওয়া হয়েছে cattle feed, fish feed, poultry sales and marketing A.
সম্পূর্ণ অফিসিয়াল জব, ফুল টাইম চাকরি। জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের টেরিটরি অফিসার সেলস অ্যান্ড মার্কেটিংয়ে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। এই যে অ্যাপ্লাই নাও বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে কিন্তু আপনি খুব সহজে আবেদন করতে পারবেন যদি আপনার বিডি জবসে অ্যাকাউন্ট করা থাকে। অ্যাকাউন্ট করা না থাকলে সমস্যা নেই, আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করেও আবেদন করতে পারবেন। মনে রাখবেন, আবেদন করা যাবে চোদ্দই জানুয়ারি দুই হাজার পঁচিশ সালের মধ্যে। আবেদনের এই লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করেও আপনি খুব সহজে আবেদন করতে পারবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এই ছিল মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। টেরিটরি অফিসার পদে নিয়োগ দিচ্ছে শুধুমাত্র এক বছরের অভিজ্ঞতায়, যে কোনো বিষয়ে যে কোনো ইউনিভার্সিটি থেকে ব্যাচেলর ডিগ্রি অথবা অনার্স ডিগ্রি পাশে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।